ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আপনাদের সকলের সাথে খুব জনপ্রিয় একটা ওষুধ নিয়ে, সর্দি এবং চুলকানির একটা ওষুধ নিয়ে। এই যে axodin 120 ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটা জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই এক্সোডিনের খুচরা বাজার মূল্য প্রতি পিসে 7 টাকা। এরপরে জেনে নেই এই axodin 120 আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কোন রোগের জন্য কাজ করে, এটা কী কী কাজ করে, এটা কিভাবে খাবেন। এটি মূলত একটা সর্দি এবং নাকে পানি পড়ার ওষুধ, সিজনাল অ্যালার্জি, হাঁচি, চোখ দিয়ে চুলকানি, চোখের চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি, অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদি চিকিৎসা আপনি এটি খেতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতি রাতে একবার সেবন করা যায়। এটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ডায়রিয়া, দুর্বলতা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায়। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, আর স্তন্যদানকালীন সময়ে সেবন করা যায়। তবে শর্ত হলো অবশ্যই সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান, চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।